এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই গণ মিছিলের সম্মানিত প্রধান অতিথি Bangladesh জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য Noakhali জেলা জামাতের সম্মানিত আমির Bangladesh জামায়াতে ইসলামীর পক্ষ থেকে Noakhali চার আসনের সংসদ সদস্য প্রার্থী বিশিষ্ট শিক্ষাবিদ জনাব ইসহাক খন্দকার, জনাব ইসহাক খন্দকার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সম্মানিত নোয়াখালীবাসী, সম্মানিত নোয়াখালীবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ সারা দেশব্যাপী Bangladesh Jamaate Islami গণমিছিলের আয়োজন করা হয়েছে। গত বছর এই দিনে পাঁচ আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা এদেশ ছেড়ে পালিয়েছিল। তারই স্মরণ রেখে আজকে Bangladesh এ প্রতিটি জেলা, উপজেলা, মহানগরীতে বিক্ষোভ এবং গণমিছিলের আয়োজন করা হয়েছে। সম্মানিত ভাইয়েরা, আর গত জুলাইয়ে Bangladesh এর প্রায় দুই হাজার ছাত্র শ্রমিক জনতার শাহাদাতের বিনিময়ে আমরা Bangladesh এর স্বাধীনতা নতুন করে আবার পেয়েছিলাম। দীর্ঘ সতেরো বছর পর Bangladesh আবার ফ্যাসিস্ট মুক্ত হয়েছে, চাঁদাবাজ মুক্ত হয়েছে, টেন্ডারবাজ মুক্ত হয়েছে, দর্শক মুক্ত হয়েছিল। এই Bangladesh নতুন ভাবে আর কোন চাঁদাবাজের জায়গা হবে না, Bangladesh এ আর কোন টেন্ডারবাজের জায়গা হবে না, Bangladesh এ আর কোন দর্শকের স্থান হবে না, হবে না, হবে না।
সম্মানিত দেশবাসী, সম্মানিত দেশবাসী, আজকে Bangladesh এর সকল ইসলামী দল ঐক্যবদ্ধ হয়েছে। আমরা একাত্রে নির্বাচন করব, একাত্রে সরকার গঠন করব ইনশাআল্লাহ। দুই হাজার ছাব্বিশ সাল ইসলামের সাল শুরু হবে। দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে যে সংসদ গঠিত হবে, সে সংসদ হবে কোরআনের সংসদ, সে সংসদ হবে ইসলামের সংসদ। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত ভাইয়েরা, আজকে আমাদের আলোচনার সময় নয়। গণমিছিল আমাদের জোর আসরের আগে আমাদের গণমিছিল শেষ হবে। আমরা এখান থেকে গণমিছিল শুরু করব এবং আমরা পৌরবাজার ঘুরে থানার সামনে গিয়ে আমরা শেষ করব ইনশাআল্লাহ আমাদের গণমিছিল। আমরা কোন অপ্রীতিকর স্লোগান দেব না, এটা আমাদের উদ্দেশ্য নয়, আদর্শ নয়। সুতরাং আমরা আমাদের আদর্শিক স্লোগানগুলো দেব এবং সুন্দর স্লোগানগুলো দেব। আগামী বিপ্লবের জন্য আহ্বান জানাবো। আমরা জাতিকে আহ্বান জানাচ্ছি, আগামী নির্বাচনে, আগামী সংসদ নির্বাচনে এই দেশে এমন একটি সরকার গঠিত হবে, যে সরকার হবে ইসলামের সরকার, এই যে সরকার হবে কোরআনের সরকার ইনশাআল্লাহ। আমি আহ্বান জানিয়ে আমার আমার বক্তব্য এখানে শেষ করছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। বিপ্লব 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 বিপ্লব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।